জাতীয় চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশের উত্তেজনাপূর্ণ ম্যাচে মুখোমুখি হয়েছিল জামালপুর বনাম গাজীপুর। খেলার শুরু থেকেই দুই দলের খেলোয়াড়রা নিজেদের সেরাটা ঢেলে দিতে মাঠে নামে। বল দখলের লড়াই, দৌড়, পাস আর শট সবকিছুতেই ছিল টান টান উত্তেজনা। গ্যালারিতেও দর্শকদের উচ্ছ্বাস যেন খেলোয়াড়দের শক্তি দিচ্ছিল, প্রতিটি মুহূর্তে উৎসাহকে দ্বিগুণ করে তুলছিল। প্রথমার্ধে বল দখলের দিক থেকে দুই দলই প্রায় সমানতালে লড়াই চালালেও সুযোগ কাজে লাগায় গাজীপুর। এক ঝটিকা আক্রমণে তারা জালের দেখা পায় এবং ম্যাচে এগিয়ে যায়। হঠাৎ পাওয়া এই গোলে গ্যালারির গাজীপুর সমর্থকরা উল্লাসে ফেটে পড়ে। অপরদিকে জামালপুর কিছুটা চাপে পড়ে যায়। তারা চেষ্টা করেও প্রথমার্ধে সমতায় ফেরাতে পারে না। বিরতিতে স্কোর লাইন দাঁড়ায় শূন্য এক, জামালপুর পিছিয়ে গাজীপুরের কাছে। বিরতির পর মাঠে নামে নতুন উদ্যম নিয়ে জামালপুর। খেলোয়াড়দের চোখে মুখে ছিল ঘুরে দাঁড়ানোর দৃঢ় প্রত্যয়। একটি আক্রমণ শেষে আবার আক্রমণ, জামালপুর ক্রমাগত চাপ সৃষ্টি করে গাজীপুরের ডিফেন্সে। অবশেষে তাদের ধারাবাহিক প্রচেষ্টা ফল দেয়। এক চমৎকার শটে সমতায় ফেরে জামালপুর। গোল হতেই গ্যালারিতে দেখা যায় উচ্ছ্বাসে বিস্ফোরণ। দর্শকরা দাঁড়িয়ে হাততালি দিয়ে খেলোয়াড়দের উৎসাহিত করছিলেন। এরপর খেলার গতি আরও বেড়ে যায়। কখনো গাজীপুর আক্রমণে ওঠে, কখনো জামালপুর পাল্টা আক্রমণ চালায়। মাঠে তখন তৈরি হয় রোমাঞ্চকর পরিবেশ। প্রতিটি পাস, প্রতিটি শট, সবকিছুতে দর্শকদের নিঃশ্বাস যেন আটকে যায়। ম্যাচের এই উত্তেজনা দর্শক এবং খেলোয়াড়দের আবেগ একে অপরকে শক্তি দিচ্ছিল। তবে নির্ধারিত সময়ের শেষ বাঁশি বাজার আগে আর কোনো দল জালের দেখা পায়নি। ম্যাচ গড়ায় এক এক সমতায়। দর্শকদের নিঃশ্বাস তখন যেন থেমে গিয়েছিল, কারণ পরবর্তী ধাপ পেনাল্টি শুটআউট। গাজীপুরের প্রথম শট, কিন্তু জামালপুরের গোলকিপার দারুণ এক সেভ। জমিন কাঁপিয়ে উঠল সমর্থকদের উল্লাসে। জামালপুরের প্রথম শট গোল, দারুণ শুরু। গাজীপুরের দ্বিতীয় শট গোল মিস, সাথে জামালপুরও দ্বিতীয় শট ব্যর্থ। তৃতীয় শটে গাজীপুর গোল করতে ব্যর্থ, কিন্তু জামালপুর দারুণ গোল করে এগিয়ে যায়। চতুর্থ শটে গাজীপুরের শট, জামালপুরের গোলকিপার আবার বাঁচালো দলকে। শেষ শটে জামালপুর গোল করে এবং হাসি ফোটে তাদের পক্ষেই। শেষ পর্যন্ত ফলাফল দাঁড়ায় পেনাল্টিতে জামালপুর তিন এক গোলে জয়লাভ করে। শেষ বাঁশি বাজতেই আনন্দে ভেসে যায় জামালপুরের খেলোয়াড় ও সমর্থকরা। এই ম্যাচ ফুটবল প্রেমীদের মনে বেঁচে থাকবে এক স্মরণীয় লড়াই হিসেবে। প্রতিটি মুহূর্ত, প্রতিটি দৌড়, প্রতিটি গোল সবই ছিল খেলোয়াড়দের প্রতিজ্ঞা, শক্তি আর এক অনন্য স্পোর্টসম্যানশিপের সাক্ষ্য।